রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা সৌদি আরবের বলদিয়া কোম্পানি আল ইমামা কোম্পানিতে যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। সিটি ক্লিনার সাড়ে ছয় লক্ষ টাকা রেট পড়বে টোটাল। অগ্রিম এক টাকাও দিতে হবে না। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড নিয়ে আসবেন। মেডিকেল করবেন, দশ হাজার পাঁচশো টাকা যাবে। মেডিকেল ফিট হলে পুলিশ থানাতে কিনে জমা দিবেন। অনলাইন মোফা হওয়ার পরে আমাদের প্রথম পেমেন্ট দিতে হবে তিন লক্ষ টাকা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিতে হবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ, বাকিটা ফ্লাইটে ক্লিয়ার করতে হবে। আর এখানে বিষয়টা হলো আপনাদের ছয়শো রিয়াল দেবে বেতন এবং খাবার নিজ, থাকা দিবে কোম্পানি। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। একুশ থেকে চল্লিশ বছর ভিতরে যারা আছেন তারা যেতে পারবেন। যারা যাবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করুন। অল্প কয়েকটি ভিসা রয়েছে ফিল আপ হওয়া বাদে। তো আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, এছাড়াও আমাদের কফি শপের ভিসা আছে, আবাসিক হোটেলের ভিসা আছে এবং বিভিন্ন কিং আব্দুল আজিজ এবং এয়ারপোর্ট ক্লিনার ভিসা রয়েছে, হসপিটাল ক্লিনার রয়েছে। হসপিটালে ক্লিনার ভিসা আছে, ওকালা রেডি। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।